দেশের বলুন দুর্ভাগ্য এটা যে চোরদের হয় মুক্তি, আর যাদের হলো চুরি তাদের হলো শাস্তি। বড় অদ্ভুত, যাদের চুরি করা হলো তারা রাস্তায় আজকে চাকরি চাকরি করে মার খাচ্ছে, আর যারা চোর তাদের হলো মুক্তি। কালকে মমতা ব্যানার্জি বলবে ওসব বিরোধীদের অপপ্রচার ছিল, শিক্ষকদের অপপ্রচার। আর পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে বা তার কাছের লোকদের বাড়িতে যে কোটি কোটি টাকা পাওয়া গেছিল ওগুলো তৃণমূলের পোস্টার, তাই বলে দেবে, হয়ে গেল গল্প। তাই এই আমি অনেকদিনই বলি, ইডি, ভারতবর্ষের ইডি হচ্ছে যে ইডিয়েট, ভারতবর্ষের ইডি তাকে আমি ইডিয়েট বলি। সত্যি ভারতবর্ষের ইডি ইডিয়েট। জলজান্ত একটা চোরকে প্রমাণ করতে পারছে না, তার বেল হয়ে যাচ্ছে। এর থেকে দুর্ভাগ্যের কি আছে? এই তো চলবে এখানটায়। বিদ্যাসাগর যদি দেখতো তাহলে অজ্ঞান হয়ে যেত, দিদির বিদ্যা, দিদির কবিতা শুনে নিশ্চয়ই অজ্ঞান হয়ে যেত। এখন বিদ্যাসাগরকে ভাঙি যতদূর চলা যায়, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এদের সম্মানের জন্য না, এদের নাম ভাঙিয়ে ভোট ভোট করতে হবে। বিদ্যাসাগরের নিজের গ্রাম, নিজের এলাকা একবার দেখে আসুন কি সম্মান দিয়েছে বিদ্যাসাগরকে। দেখুন, আবার আপনারা দেখলেন যে পরিযায়ী শ্রমিকদের বিপদ হলে সরকার নয়, কোর্টকে এগিয়ে আসতে হয়। লক্ষ্য করুন, হাইকোর্টের নির্দেশে তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে বলছে। কেন পশ্চিমবঙ্গ সরকার বিদেশ মন্ত্রকের সঙ্গে আলোচনা করে তাদেরকে ফিরিয়ে আনতে পারলেন না? অর্থাৎ কোর্ট যদি না থাকে তাহলে বাংলাদেশে পুশব্যাক করার তারা ব্যক্তিরা ফিরে আসতে পারে না। কোর্ট যদি না থাকে বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিকদের বিপদ থেকে রক্ষা করতে পারে না। তাহলে স্বাভাবিকভাবেই পরিযায়ীদের নিয়ে ভোটের রাজনীতি হচ্ছে, পরিযায়ী বিপদে পড়লে সেখানে মমতা ব্যানার্জি হাত উঠিয়ে নিচ্ছে। এই দ্বিচারিতাটা বাংলা মানুষ দেখছে। যারা দিল্লি থেকে আসে, দিদির কাছ থেকে ট্রেনিং নিয়ে আসছে, তারা দিদি আগে যেগুলো করেছে তারা সেগুলো তাকে অনুসরণ করে করছে। আমরা চাই এ বাংলা তার বাঙালিত্ব নিয়ে, তার সভ্যতা সংস্কৃতি নিয়ে এ বাংলা বেঁচে থাকুক। বাঙালির বাঙালিত্বকে, বাঙালির সংস্কৃতিকে, বাঙালির শিক্ষাকে, বাঙালির সভ্যতাকে দয়া করে না দিদি না মোদি তারা নির্বাচনের রসদ বানাবেন না।
ও তো খাবার যে যাচ্ছে তো তৃণমূলের নেতাদের মাধ্যমে যাচ্ছে না, খাবারের একটা দর, বাজারে কাটমানির একটা দর, তারপরে পাবলিকে যাচ্ছে। এটা তো স্বাভাবিক, এটাই তো বাংলা। যা যাচ্ছে সব তৃণমূলের ঠিকাদারদের মাধ্যমে যাচ্ছে, তাই ভাঙন বেড়ে যাচ্ছে, সেখানে বালির বস্তা ফেলা হচ্ছে। মানে সেদিনকে আমি গেছিলাম, মানে হাতিকা মুমে ইলাচিকা দানা মতো, হাতি যদি অভুক্ত হয়, ক্ষুধার্ত হয়, তার মুখে এলাচের দানা দিলে যেমন পেট ভরে না, ওই ভাঙনে বালির বস্তা দিলে সে ভাঙন ঠেকানো যায় না। সেখানে এক রাউন্ড চুরি বাটপাড়ি হয়ে গেছে। এইবার খাদ্য খাবার এটা একটা আরেকটা ব্যবসা শুরু হয়ে গেছে, যে আমি মমতা ব্যানার্জি বলছি দেখো আমি চাল দিচ্ছি, গম দিচ্ছি, সে তো কারোর মাধ্যমে দিচ্ছে, সেই মাধ্যমে রেশনওয়ালা, তৃণমূলের নেতা, তারা সেখান থেকে কাটমানি খেয়ে তারও বারোটা বাজাচ্ছে। তার জন্য ওখানকার মানুষ পুলিশকে দেখলে তাড়া করে, নেতা দেখলে তাড়া করে।
ট্যারিফ বসালো ট্রাম্প।
ভয়ঙ্কর ব্যবস্থা, মানে এগুলো আমাদের ফল ভুগতে হবে আর কি। ব্যাপার হচ্ছে যে ওষুধের মধ্যে প্যারাসিটামলের উপরে তার রাগ, ফেন্টানিল বলে একটা ওষুধ তার উপরেও তার রাগ, তার জন্য সে একটা দেশের জাহাজ আটকে দিচ্ছে ভেনেজুয়েলার, ভারতকে তে বশে আনতে চাইছে, ভারত এসে বাণিজ্য করতে চাইছে, ভারতের কৃষি বাজারকে খুলে দেওয়ার জন্য সে বাধ্য করতে চাইছে। ভারতবর্ষের কৃষি বাজারে, অর্থাৎ ভারতবর্ষের নিজস্ব বাজারে আমেরিকা থেকে কৃষি পণ্য যাতে নির্বিবাদে প্রবেশ করতে পারে, সেখানে যে কোনো বাধা দেওয়া না হয়, তার জন্য সে চাপ সৃষ্টি করছে। যা করছে ট্রাম্প, জেনে রাখবেন, ভারতবর্ষের বাজারকে উন্মুক্ত করে দাও, আমার দেশের কৃষিজাত পণ্য, যেমন দুগ্ধজাত পণ্য, কর যা যা আছে কৃষিজাত পণ্য, যেগুলো আমেরিকায় সস্তা, সেগুলো আমি ভারতবর্ষের বাজারে বিক্রি করব। আর সেটা করলে ভারতবর্ষের যারা নিজেরা কৃষক, যারা কৃষিজীবী ভারতবর্ষের মানুষ, তাদেরা তাদের ফসল বিক্রি করবার সুযোগ থাকবে না। অর্থাৎ যে ভারতবর্ষের সরকার এবং প্রধানমন্ত্রী মোদিজি আমেরিকার এই প্রেসিডেন্টের জন্য আমেরিকায় গিয়ে ভোটের প্রচার করেছিল, আপ কি বার ট্রাম্প কি সরকার, যে নরেন্দ্র মোদী গুজরাটে নমস্তে ট্রাম্পজি বলে রোড শো করেছিল, আজকে দেখুন সেই ট্রাম্প এই ভারতবর্ষের মানুষের উপরে করের বোঝা চাপিয়ে ট্রাম্পের ট্যারিফ আজকে ভারতবর্ষকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এটা ট্যারিফ নয়, এটা ট্রাম্প টেরর বলতে পারি আমরা। ভারতবর্ষের বুকে ট্রাম্প আতঙ্ক তৈরি করতে চাইছে, ট্রাম্প টেরর।
in India.
Bangladesh.
দেখুন, এখানে পিএইচইতেও টাকা আটকে আছে, ইরিগেশনেও আটকে আছে, মিউনিসিপ্যালিটিতে আটকে আছে, সর্বত্র আটকে আছে, রোডে আটকে, রোড অ্যান্ড কনস্ট্রাকশন আটকে আছে। কেন আটকে আছে? না, সরকারের নিজের তো ভাঁড়ে মা ভবানী। পশ্চিমবঙ্গ সরকারের তৃণমূলের নেতৃত্বে আজকে বাংলা প্রায় সোয়া সাত লক্ষ কোটি টাকা ঋণের বোঝার বয়ে চলেছে। ঋণে জর্জরিত পশ্চিমবঙ্গ সরকার আজ তাদের কাছে যারা পাওনাদার তাদের টাকা মেটাতে পারছে না। অথচ এরা কিন্তু মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সমস্ত কন্ট্রাক্টর, এরা কিন্তু ছোট ছোট কন্ট্রাক্টর সব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত কন্ট্রাক্টর। তারা যদি মাসের পর মাস তাদের বিল না পায়, এই টাকাগুলো তারা কারোর কাছ থেকে ধার করে দেও বিনিয়োগ করেছে। কোনো কাজ করতে গেলে কন্ট্রাক্টরদের নিজের পয়সা এবং কারোর কাছ থেকে ধার করা টাকা তাদের ব্যবসা করতে হয়। আজকে সেই যাদের কাছে ধার করেছে তারা তো থেমে থাকছে না, তারা তো টাকা ফেরত চাইছে। এবার কন্ট্রাক্টররা যাবে কোথায়? তাই নিরুপায় হয়ে তারা আন্দোলন করছে এরকম প্রত্যেকটা ডিপার্টমেন্টে। কারণ একটাই, পশ্চিমবঙ্গ সরকারের ভাঁড়ে মা ভবানী, পয়সা নাই। তাই রাস্তা দেখলে বুঝতে পারবেন পয়সা নাই, ভাঙন দেখলে বুঝতে পারবেন পয়সা নাই, পিএইচই দেখে বুঝতে পারছেন পয়সা নাই, মিউনিসিপ্যালিটি দেখে বুঝতে পারবেন পয়সা নাই, কলকাতার জল প্লাবন দেখেও বুঝতে পারলেন পয়সা নাই। আর যে পয়সা আছে লুট করা হয়। আমরা সেই সমস্ত কন্ট্রাক্টরদের পক্ষে দাবি জানাচ্ছি পশ্চিমবঙ্গ সরকারকে, পুজোর মুখে সেই সমস্ত বেকার ভাইদের কথা ভেবে, তাদের পরিবারের কথা ভেবে বাংলার মুখ্যমন্ত্রী আপনি কোনো দ্রুত ব্যবস্থা নিন, দ্রুত ব্যবস্থা নিন। এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে এই অবস্থা। আপনি পুরো দিতে না পারেন, আংশিক তো দেন, কিন্তু কিছু দেন। আমারও তাই বক্তব্য। পুজোর মুখে এই সমস্ত পরিবারের এইরকম বিষণ্ণতা কখনো পুজোকে আনন্দ দিতে পারে না।